আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আবার নতুনবারের মতন আজকে নতুন একটা ভিডিও, মানে আমার এক চাচা আসছে কুমিল্লার থেকে। কুমিল্লায় তো নাকি? কুমিল্লার থেকে কোন জায়গাতে আসছে পুরো বিস্তারিত বলবো। এই তিনটা বাচ্চা নিচে দেখেন, একটা খাসি বাচ্চা, দুইটা পাটি বাচ্চা। কতটা নিচে না নিচে আমি বিস্তারিত ভুলে যাচ্ছি, বেচা কেনা হয়ে গেছে, আপনারা অবশ্যই ভিডিও দেখছেন। এই দেখেন আমি পরিচয় করে দিয়েছি, এই বড় ভাই আসছে, এই মুরব্বী আসছে, আমার বাবা এখানে আছে, চাচা চাচা পরিচয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকা।
কাকা কোথার থেকে আসছেন আপনি বললে ভালো হতো আমার কাছে।
কুমিল্লা চান্দিনা থেকে আসি।
কুমিল্লা চান্দিনা থেকে আসছেন। কাকা আসার পথে কোনো সমস্যা নেই তো?
না স্যার,
আচ্ছা, আপনি উনি ওই যে কি বড় ভাইয়ের মাধ্যমে আসছে। ভাই ভাই ভালো আছেন? ভাই গত শনিবারে আমাদের দুইটা বাচ্চা নিয়েছিল, আমি বাসায় ছিলাম না, ওই যে বড় ভাই আসছিল। ভাই ভালো আছেন না? ভাই গাড়ির ড্রাইভার, ওরা সিএনজি নিয়ে আসছে কুমিল্লার থেকে। আমি বললাম সিএনজি নিয়ে আসলে খুবই সুবিধা, আপনারা ভিডিও দিকে অবশ্যই। চাচা তিনটা বাচ্চা কত নিয়েছেন আমার কাস্টমারটা বললে ভালো হতো।
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে না? এই যে ছত্রিশ হাজার নিচ্ছে। এই দেখেন আমি একটা জিনিস বোঝাচ্ছি আপনাকে, এই যে এই দুইটা পাটি বাচ্চা, এই দুইটা পাটি বাচ্চা পড়ছে আপনার তেইশ হাজার টাকা, ঠিক আছে? আর এটা পড়ছে আপনার তেরো হাজার টাকা, খাসি বাচ্চা, ঠিক আছে? তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তা আসলে আপনারা বিস্তারিত মানে কোথা থেকে আসছে না আসছে সবকিছু বিস্তারিত বলছি। ওই দেখেন আমার খামারের পাশে, আমার খামারের থেকেই নিয়ে নিচ্ছে। এই দেখেন Mayer Duya Goat Farm আমার খামারের ব্যানার। আচ্ছা তাহলে ভাই, তাহলে সুন্দরভাবে যান, হ্যাঁ ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। তারপরে দেখা গেছে বেচা কিনে হওয়ার পরে ওরা টাকা মুরব্বীরে টাকা গুনে দিতেছে। দেনার দেওয়ার পরে মনে করেন আমার বাবার হাতে বুঝাই দিয়ে দিবে। এই আমার বাবার হাতে বুঝাই দিয়ে গেছে। কেন খুচরা টাকা বেশি ছিল, একশো টাকা রুট, দুশো টাকা রুট, দশ হাজার ছিল। আর ওই জায়গার সবগুলা মোট মানে ছত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। তা আসলে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ছাগল আসার পরে কিভাবে নেবেন। আপনারা আসবেন নিজ দায়িত্বে, মাল পাঠাবার দায়িত্ব হচ্ছে আমাদের, ঠিক আছে? যেরকম এই ভিডিও দেখলে আপনারা অনুভব নিতে পারবেন। এই দেখুন আমাদের খামারের থেকে এক এক করে মানে একটু জায়গায় হাঁটার পরে গাড়িতে আমি নিজে তুলে নিয়ে দেখবো, ঠিক আছে? আমি নিজে তুলে নিয়ে দিব, দেখবেন আপনার সাথে থাকবেন অবশ্যই। আপনারা দেখেন এই যে আমার এখান থেকে এ দুই মিনিট লাগে। এই দেন ছাগল একটু পরে ঘাস খাচ্ছে, একটু খাওয়াই নেই, গাড়ি তুলে দেবো, একটু খাওয়াই নেই। এই দেখেন এখন সিএনজি পেরেছি। এই একটা সিএনজির মাঝে আপনার সাত আটটা ছাগল মানে আরামসে নিতে পারবেন, ঠিক আছে? আমি সিএনজি, প্রাইভেট কার এগুলোর মাঝে ছাগল কীভাবে নেয় এই ভিডিওটা করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।